নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমাদের চ্যানেলে যদি আপনি প্রথম বা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজকে আপনাদের সাথে যেই ব্যাপারে আলোচনা করব তা হলো,
ও যারা বৃষ রাশির জাতক জাতিকা রয়েছেন আপনাদের কেমন কাটতে চলেছে এই সপ্তাহ, অর্থাৎ 15ই জানুয়ারি থেকে 21শে জানুয়ারি পর্যন্ত আপনাদের কেমন কাটবে সেই ব্যাপারে একটা ধারণা দেবো। আসুন জেনে নিই কেমন কাটতে চলেছে। এই সপ্তাহটি স্বাস্থ্যের দিক থেকে খুব ভালো বলা যেতে পারে। এই সময়কালে স্বাস্থ্যের প্রতি আপনার উৎসর্গ আপনাকে অনেক রোগ থেকে মুক্তি দিতে কার্যকর প্রমাণিত হবে। আপনার পঞ্চম ঘরে কেতুর অবস্থানের কারণে আপনার দৈনন্দিন রুটিনে যোগব্যায়াম এবং ব্যায়ামকে কমতে দেবেন না এবং যতটা সম্ভব সবুজ শাকসবজি খান। এই সপ্তাহ জুড়ে আপনার অর্থ কোথায় ব্যয় হচ্ছে সেদিকে আপনাকে নজর রাখতে হবে, অন্যথায় আপনি আগামী সপ্তাহে অনেক সমস্যার সম্মুখীন হতে পারেন। তাই এই সময় চোখ কান খোলা রাখুন। এই সপ্তাহে আপনার আসল অগ্রাধিকার হওয়া উচিত আপনার নিজের স্বাচ্ছন্দ্যের চেয়ে আপনার পরিবারের সদস্যদের চাহিদার দিকে মনোনিবেশ করা, কারণ শুধু এর মাধ্যমেই আপনি জানতে পারবেন পরিবারে চলছে এমন অনেক পরিস্থিতি যেগুলো সম্পর্কে আপনি এতদিন অবগত ছিলেন না। শনি আপনার দশমভাবে অবস্থান করার কারণে এই সপ্তাহটি আপনার কর্মজীবনে উন্নতি আনবে, তবে আপনাকে বিশেষ সতর্কতা অবলম্বন করার পরামর্শ দেওয়া হচ্ছে। এই সময় আপনি যে কাজই করুন না কেন আপনাকে সাবধানে বুঝতে হবে। এছাড়া ঊর্ধ্বতন কর্মকর্তা ও ঊর্ধ্বতনদের সঙ্গে কথা বলতে চাইলে নিজে করুন, কারো মাধ্যমে নয়, কারণ তাহলে আপনি আপনার ভালো পারফরম্যান্স দিতে সফল হবেন। এই সময়টি শিক্ষার্থীদের জন্য খুব ভালো হবে এবং এই সময় আপনি নিজেকে অনেকাংশে ভালো মেজাজে পাবেন এবং শিক্ষাক্ষেত্রে অসাধারণ কাজ করবেন। এর জন্য প্রয়োজন হবে দৃঢ় ইচ্ছাশক্তি ও মনোবল, যা আপনাকে কঠিন সময়েও ভালো পারফর্ম করতে অনুপ্রাণিত করবে। যারা বৃষরাশির জাতক জাতিকা রয়েছেন আপনারা কিন্তু এই সপ্তাহে আপনাদের যে পরামর্শ দেওয়া হচ্ছে যে কর্মজীবনে উন্নতি আসবে এবং তার জন্য কিন্তু আপনাকে সফলতা মানে সতর্কতা অবলম্বন করতে হবে। আপনি হুটপাট কোনো কাজের সিদ্ধান্ত নেবেন না। এই সপ্তাহে আপনার শনি আপনার উপর নজর রাখছে, তাই আপনার কিন্তু এই সপ্তাহে এমনি ভালোই যাবে। তবে যে কোনো কথাবার্তা বলতে গেলে একটু ভেবে বলবেন, যাতে বেফাস কিছু বললে তা থেকে সমস্যা তৈরি হতে পারে। নমস্কার, ভালো থাকবেন। আর আপনাদের যে সমস্যাগুলো রয়েছে সেই সমস্যা কিন্তু আপনাকেই কাটাতে হবে। যেই সমস্যার জন্য আপনারা প্রতিদিন ওম নমঃ শিবায় 41 বার করে আপনি জপ করবেন এবং ওম দুর্গায় নমঃ 21 বার করে জপ করবেন। দেখবেন মা দুর্গার কৃপায় আর ভোলেনাথের কৃপায় সব কিছু ভালো হচ্ছে। ধন্যবাদ, ভালো থাকবেন, নমস্কার।
আমাদের ভিডিও আপনাদের কেমন লাগছে? আশা করছি ভালো লাগছে। তাহলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করুন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। এবং সকলে অবশ্যই কমেন্টে লিখবেন জয় শিবশম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়।